তো Radhe Radhe মিত্র, এখন রাত বাজে আড়াইটা। তো আমরা আড়াইটায় এই রাধা রানীর রাধাকুণ্ডে স্নানের জন্য যাচ্ছি। সেই অষ্টমী স্নান যেটা আপনাদের বলেছিলাম, যত রাত্রি হোক আপনাদের দর্শন করাবো। তো এই যে দেখতেছেন আমি যেই কলোনিতে থাকছি সেখান থেকে বেরোচ্ছি, এত ভিড়। রাত্রে বারোটা তিরিশ থেকে শুরু হয়েছে অষ্টমী স্নানের তিথি, কিন্তু তারপরেও এত ভিড়। দেখুন চারিদিকে গেট বন্ধ, শুনছি সবাই আলোচনা করছে এদিকে বন্ধ ওদিকে বন্ধ, কোন গেট দিয়ে যাওয়া যাবে। তো দেখছি কোনো দিক দিয়ে তো চেষ্টা করতে হবে। তো আপনারা সাথে থাকুন, দর্শন করবেন। তো দেখতে পাচ্ছ এখানেও শুনছি এখানেও গেট জাম করা, এখানে সিকিউরিটি পুলিশরা জাম করে রেখেছে। তো কোন দিক দিয়ে যাওয়া যায় তো আমরা কোনো দেখছি অনেক মন্দিরের এদিক ওদিক দিয়ে যাওয়ার চেষ্টা করা যায় নাকি। তো আগে এগিয়ে দেখি, আপনার সাথে দেখতে পাচ্ছেন ভক্তদের কত ভিড়। এখনও রাত্রি আড়াইটা দুটো, সেই বলছিলাম যে দুপুর তিনটে থেকে লোকের ভক্তর ভিড়, এখন বাজে রাত্রি আড়াইটা, ভিড় কোনোভাবে কমছে না। তো এদিকে গেট বন্ধ করা আছে, তো আমরা চেষ্টা করছি। তো এদিকে তো রাধারানীর কৃপায় এদিকে একটা মন্দিরের গেট আছে, তো ভিতর দিয়ে যাওয়ার মতো, তো তাও অনেক কষ্ট করে যেতে হবে। সব গেটে পুলিশ সিকিউরিটি আছে, ফুল সিকিউরিটি। তো দেখতে পাচ্ছ চাপাচাপি ঠেলাঠেলি, তো কত ভিড়, একটা চিপা রাস্তা দিয়ে কত ভক্তর ভিড়। তো আমরা এখন কিছু উপায় নাই, রাধারানী যেদিক দিয়ে কৃপা করবে সেদিক দিয়ে যেতে হবে। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই নিচু হয়ে নিচে একটা ছোট গেট, এই বড় গেটের নিচে একটা ছোট গেট, একটা মানুষ পার হতে হবে, কিন্তু তাও এখন উপায় নেই। তো রাধারানীর কৃপায় এখন এদিক দিয়ে আমরা দর্শন করতে পারবো, যেতে পারবো, কুণ্ডে রাধা কুণ্ডে স্নান করতে পারবো। তো এই যে আমরা এদিক দিয়ে বের হচ্ছি। তো শ্রী রাধারানীর কৃপায় আমরা গেট দিয়ে বের পরিক্রমা রোডে বের হতে পেরেছি। এখন আমরা এগিয়ে যাচ্ছি। তো শুনছি আগেও আবার ব্যারিকেড করা আছে, তা এখন আবার আমাদের আরও রাস্তা খোঁজার উপায় করতে হবে। তো আমরা আগিয়ে যাচ্ছি গোবিন্দ মন্দিরের দিকে। তো গোবিন্দ মন্দিরের দিকেও গেট করা আছে, তো তার ফাঁকা দিয়ে একটা মন্দিরের কোনো রাস্তা পাওয়া যায় নাকি, তো আলোচনা করছি, কেন লোকের ভিড়। দেখুন এই যে এই গেট দিয়ে আমরা আসার চেষ্টা করেছিলাম, এই রাস্তা দিয়ে, তো ওদিক দিয়ে বন্ধ ছিল, তো আমরা ঘুরে আসছি। এখানে অনেক ভক্তরা এখনও দাঁড়িয়ে আছে, কি করব। তা আমাদের আমাদের তো কুণ্ডে স্নান করতে হবে, তো তাড়াহুড়া করে কোনোভাবে আমরা ওদিক দিয়ে আসলাম। তা আপনারা সাথে থাকুন, দেখতে পাচ্ছ এদিকেও গেট। তা আমরা কোন দিকে যাব তা এখন দেখে চেষ্টা করছি আমরা। তা দেখতে পাচ্ছ আমরা স্নানের জন্য ফুল রেডি হয়ে আসছি ঘরের থেকে।
তা আমরা Radhe Radhe মিত্র, তো আমরা রাধারানীর কৃপায় পৌঁছে গেছি রাধাকুণ্ডে। তো আপনারা দর্শন করুন, দেখতে পাচ্ছ ভক্তদের ভিড়, সব ভক্তরা নিজের মনের কামনায়, নিজের মনে মনে কোনো কামনা করে তারা এই কুণ্ডে স্নান করছে, তাদের আশা পূর্ণ হোক, কৃপা লাভ হোক। তা আপনারা দর্শন করুন। আপনাদের বলেছিলাম আমি যত রাত হোক যেভাবে হোক আপনাদের দর্শন করাবো। তো দেখুন, দর্শন করুন, কৃপা লাভ করুন। আর আপনাদের বলে রাখি, আজ থেকে আরও উনিশ দিনের এই রাধাকুণ্ড নিয়ম সেবার দর্শন করাবো, গোটা এক মাস দর্শন করাবো ভালো মতো। তো আপনারা সাথে থাকবেন, এর পরের ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করবো, দর্শন করবেন। পুরো এক মাসের রাধারানীর নিয়ম সবার যে সন্ধ্যা আরতি দর্শন, সব দর্শন পাবেন। তো আপনারা এখন কৃপা লাভ করুন। শ্রী রাধারানীর যুগল রাধাকুণ্ড শ্যামকুণ্ড দুটোই আপনারা দর্শন করুন। Radhe Radhe.
आने वाले अन्य श्रद्धालुओं को भी अंदर प्रवेश करने का मौका मिलेगा।
তো Radhe Radhe মিত্র, আমাদের শ্রী রাধারানী করুণাময় রাধারানী, আপনারা যেখান থেকে রাধারানীকে দর্শন করতে পারছেন এই সময়, বছরে একটা দিনই আছে এই অষ্টমী স্নান। তো আপনারা মনে মনে করুণাময় রাধারানীর কাছে প্রার্থনা করুন, আপনাদের অবশ্যই রাধারানী কৃপা করবে, রাধারানী আপনাদের সবার ইচ্ছা পূর্ণ করবে। তো আপনারা সাথে থাকবেন, আর গোটা বৃন্দাবন ধাম আপনাদেরকে দর্শন করার জন্য আমি থাকবো আপনাদের পাশে। আর আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন।
निकाला जाए।
Radhe Radhe.
बांके बिहारी मंदिर के सामने, बांके बिहारी मंदिर के सामने बहुत भीड़ का दबाव अभी बना हुआ है। वहां स्नान करने के बाद कपड़े चेंज कर रहे हैं, उनको वहां से हटाया जाए। स्नान करने के बाद वहां कपड़े जो चेंज कर रहे हैं, बदल रहे हैं, उनको वहां से हटाया जाए। गोपाल घाट, गोपाल घाट पर देखो अभी भीड़ जमी हुई है, आगे घाट खाली है और ए नंबर ए नंबर जो सीढ़ी है उसके पास भीड़ लगी है। एक नंबर सीढ़ी, एक नंबर जो सीढ़ी है उसके पास भीड़ लगी है, उससे आगे बढ़ाया जाए। गोपाल घाट पर, गोपाल घाट पर।
पीओसी मिस्त्री वैभव गौरंगो मिस्त्री, भारत सेवा आश्रम वृंदावन, मेरी आवाज सुन रहे हो? सुपौल मिस्त्री आपका इंतजार संगम कंट्रोल रूम पर आपका कर रही हैं।
P O C Mistry, wife of Gaurango Mistry, Bharat Sevashram Vrindavan. Supaul Mistry, wife of Montu Mistry, Howrah Calcutta, Bharat Sevashram Vrindavan. आपका इंतजार कंट्रोल रूम पर कर रही है, आप मिले आके संगम कंट्रोल रूम पर आकर मिले।
তা আপনারা যুগল দর্শন করুন। এই হলো শ্যামকুণ্ডু আর বা পাশে রাধাকুণ্ড। তো ভিড়, চারোদিকে ভিড় আছে। তা আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe.
वहां तो भीड़ दिखाई दे रही है, इस पर नहीं दिख रही। वहां भीड़ दिखाई दे रही है, यहाँ नहीं दिख रही ना, वही तो कह रहा हूँ।
তো Radhe Radhe মিত্র, আমরা গেট দিয়ে বেরোচ্ছি। দেখুন আরও কত ভক্তরা আসছে। এটা আলাদা রাস্তা দিয়ে বেরোলাম, প্রতিটা রাস্তায় এখনও ভক্তরা অনেক ভিড়। তো আমরা আড়াইটার সময় গেছি, এখন তিনটে পাঁচ বাজে। তো দেখতে পাচ্ছ সবাই রাস্তা খুঁজছে কোন দিক দিয়ে পৌঁছানো যায় শ্রী রাধারানীর রাধাকুণ্ডে। আর আপনারা ভিড় তো দেখতে পারলেন, ভক্তদের এত ভিড়। আর প্রশাসনও চেষ্টা করছে কারো কোনো রকম ক্ষতি না হয়, রাধারানীর সবারই কৃপা লাভ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কালকের ভিডিওতে আমি দেখাইছিলাম যে শ্যামকুণ্ডে নামার একটা রাস্তা। তো দেখুন আমরা এখন পৌঁছে যাচ্ছি। তো আমাদের স্নান হয়ে গেছে। তো কিছু কিছু ভক্তরা আমার সাথে আসছে। তো এখন আমরা রিটার্ন ঘরে পৌঁছাবো। তো সেই রাস্তাও আমাদের খুঁজতে হবে, কেন এই এই একটা রাস্তা আছে এখানে প্রশাসন খুলে দিয়েছে। তো আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe.